নমস্কার বন্ধুরা, Manju kitchen-এ স্বাগতম। আজকে একটা মজাদার রেসিপি আপনাদের দেখাবো। এইটা আপনারা চিনবেন কিনা জানি না, এটা কিন্তু শাপলা। এই শাপলা দিয়ে ভীষণ একটা মজাদার কুচো চিংড়ি দিয়ে মজাদার রেসিপি দেখাবো। কিছু শাপলা আমি এইভাবে ছুলে নিয়েছি, আর কিছু আপনাদের ছুলে দেখাবো। এভাবে শাপলাটা ধরে এভাবে ছুলতে হবে, ছুলে ছোট ছোট করে এভাবে ভেঙে নিতে হবে। বন্ধুরা, ছোট ছোট করে কেটে নিয়েছি শাপলাগুলো আঁশ ছাড়িয়ে। এখন আমি একটু ভাপ দিয়ে নেব, কেননা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এটাকে আমি নামিয়ে নেব, এটাকে আমি নামিয়ে নেব, জল ঝরিয়ে নেব। এটা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি তেল দিয়ে দিলাম। আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনিটা ভালো করে ভাজা হোক, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিছু কুচো চিংড়ি দিয়ে দিলাম। কুচো চিংড়ি দিয়ে দিয়েছি। চেরা লঙ্কা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেব। করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমার জল ঝরিয়ে রাখা শাপলাগুলি দিয়ে দেবো। বন্ধুরা, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমার এটা সিদ্ধ হয়ে গেলেই আমার এটা রেডি হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, তুলে নিলাম ঢাকনাটা। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর দেখাচ্ছে। এটা ভীষণ মজাদার খাবার। এরকম সবজি আপনারা শাপলা এরকম করে রান্না করবেন, কোনো মশলা দেবেন না, শাপলায় কোনো মশলা চলে না।